আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি নতুন একটি রেসিপি ট্রাই করেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে লাড্ডুগুলো দেখতে পাচ্ছেন, বলুন তো এগুলো কি দিয়ে তৈরি? আচ্ছা থাক, কষ্ট করতে হবে না, আমিই বলে দিচ্ছি। এগুলো আমি বানিয়েছি মুসুর ডাল দিয়ে। কি অবাক হচ্ছেন? আরে অবাক হওয়ার কিছু নেই, আমি সত্যিই বলছি। বাড়িতে বেসন না থাকলে এবং বুন্দিয়া বানানোর ঝামেলা এড়াতে চাইলে এইভাবে লাড্ডু বানিয়ে নিতে পারেন। তারপর বক্সে করে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। আমি এখানে আড়াইশো গ্রামের মতো মুসুর ডাল নিয়েছি। ডালগুলো ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখতে হবে তিন চার ঘন্টার মতো। তিন চার ঘন্টার ভিতরে যদি দেখেন ডাল পানি শুষে নিয়েছে, তাহলে আবার পানি দিয়ে দিতে হবে এবং তিন চার ঘন্টা পর দেখতে পারবেন ডাল ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি ডাল ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারবেন। এরপর একটি প্যানে তেল দিয়ে অল্প আঁচে পেঁয়াজও যেমন করে ভাজি তেমন করে ভেজে নিতে হবে। এখানে পরিমাণ মতো শুধু লবণ দিয়ে দিবেন, অন্য কিছু অ্যাড করতে হবে না। তারপর আমি উল্টে পাল্টে সবগুলো ভেজে নিয়েছি। আপনাদের যদি আমার মতো ভাজা পোড়া খাওয়ার নেশা থেকে থাকে তাহলে ডাল প্রথমেই বাড়িয়ে নেবেন। এই গরম গরম পেঁয়াজও কিন্তু খেতে বেশ মজা লাগে। আমি তো ভাজতে ভাজতে অনেকগুলো খেয়ে ফেলেছি। এখন পেঁয়াজগুলোকে হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি, তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পর এমন ব্রেড ক্রামের মতো হবে। এবার প্যানে পরিমাণ মতো চিনি, দু তিন টুকরো দারচিনি, এলাচ ও সামান্য পানি দিয়ে শিরা তৈরি করে নিচ্ছি। একটু জর্দা রং দিয়ে দিচ্ছি এবং এক টেবিল চামচ লেবুর রস দিয়ে নিচ্ছি, যাতে শিরা জমাট বেঁধে না যায়। হালকা আঠালো হয়ে গেলে এতে ব্লেন্ড করে রাখা পেঁয়াজুর গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। আমি কিছু বাদাম এবং কিশমিশ সামান্য ঘি দিয়ে ভেজে কুচি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি এবং দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, ঘি ও এক চা চামচ এলাচ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর চুলা থেকে নামিয়ে হালকা গরম থাকতে হাতে ঘি মেখে laddu শেপ দিয়ে নিতে হবে। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।